ছোটোবেলা থেকে একটা কথা শুনে এসেছি, মেহমান নাকি ঘরের রহমত। যখন কোনো মেহমান আসে তখন নাকি তাদের রিজিক তারা নিয়ে আসে। কিন্তু আমার তো ঘরে মেহমান আসলে খুব ভালো লাগে, তাদেরকে আপ্যায়ন করতে, খুব ভালো ভালো খাবার রান্না করতে আমার খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ কয়েক মাস আগে আমরা নতুন একটা ঘর কিনি। তো যেহেতু ঘর কিনেছি তো ভাবলাম যে আমাদের কাছের খুবই ক্লোজ কিছু ফ্রেন্ড সার্কেল যারা আছে আর কি, বড় ভাই, তাদেরকে আমরা ভাবলাম যে ইনভাইট করি আমাদের বাসায়। নতুন ঘর আসলো, দেখে গেল, এবং কি মানুষ আসলে তো ভালো লাগে। আর যখন মেহমান আসে বাসায় তখন কিন্তু অনেক দিক দিয়ে লাভ। আমার মনে হয় যে একদিক দিয়ে হয় কি যে বাসাটা একদমই ডিপ ক্লিন হয়ে যায়। তারপর হচ্ছে যে রান্নাবান্নার ব্যাপারটা তো আছেই, রান্নাবান্না অনেক পদ যার যতটুকু সামর্থ্য আছে দেখা যায় যে যে যতটুকুই পারে রান্নাবান্না করে। এবং কি মেহমান অতিথি যারাই আসে তাদের খাওয়া দাওয়ার পরে কিন্তু এই খাবারগুলো দিয়ে আরও 2-3 দিন চলে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে কি, সব ঘরে কিন্তু মেহমানও আসে না, মেহমান আসাটাও কিন্তু আল্লাহর একটা রহমত। তো যাই হোক, সবসময় চেষ্টা করি একটু কাজগুলো গুছিয়ে নেওয়ার, যেহেতু সব কিছু একা হাতেই সামলাতে হবে। তো যে কাজগুলো আগের দিনই করে রাখা যায় সেগুলো আমি আগের দিনই করে একদম গুছিয়ে রেখে দিই, যেন দাওয়াতের দিন আমার অতটা ঝামেলা না হয়। আর যেহেতু বিদেশে কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু নিজেই করতে হয়, তাই আগের দিনই সবাই সব কিছু গুছিয়ে রাখে যতটুকু সম্ভব। তো এখানে আমি যেগুলো ডেজার্ট আইটেম আছে এগুলো আগের দিন করে একদম ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো, কারণ মিষ্টির আইটেমগুলো তো আসলে ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এখানে তৈরি করছি পায়েস। পায়েসটা তৈরি করেছিলাম কালিজিরার চাল দিয়ে, আর এটা আমি আগের দিনই তৈরি করে রেখেছি। আরও তৈরি করেছিলাম রসমালাই। আসলে বাচ্চাদেরকে নিয়ে কাজ করা কিন্তু অনেক ঝামেলা, তো ইচ্ছে করে অনেক কিছু রেকর্ড করে রাখতে, কিন্তু দেখা যায় সবসময় হয়ে ওঠে না, অনেক তাড়াহুড়ার মধ্যে থাকতে হয়। আর এদিকে আমার পায়েসটা রান্না হয়ে গেছে। আর কিচেনে যখনই আমি রান্না করি বা কিছু একটা করতে চাই না কেন, ফাবিয়া এসে হাজির, মানে ও আমার সাথে সাথেই থাকবে। মানে এমন একটা অবস্থা, ওকে যদি আমি একটু কার্টুন দিয়েও বসাই তারপরেও বসবে না, মানে কিচেনেই যেন ওর তখনই কাজ থাকে সবসময়। যাই হোক, পায়েসটা রান্না করার পরে একটা সার্ভিং বোলে ঢেলে নিয়েছি, আর উপরে একটু কিশমিশও দিয়েছি, দেখতে ভালো লাগে। তো যখন পায়েসটা একদম ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফ্রিজে রেখে দেবো। এখন হচ্ছে বিকেলবেলায়, তো রোস্টের জন্য আমি চিকেনটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে আমি একটু টুনা কাবাব করব, তো সব কিছু রেডি করে নিচ্ছি আর কি। টুনা কাবাবের জন্য এখানে দুটো টুনার can নিয়েছিলাম, আর এই পানিটা আমি আগেই ঝরিয়ে রেখেছিলাম। সাথে দিয়েছি দুটো সিদ্ধ করা আলু, ব্রেড ক্রাম, ডিম, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ আর একটু স্পাইস। আরও দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লেবুর রস আর একটু কাঁচামরিচ কুচি। এখন এই সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এই কাবাবটা সব কিছু দিয়ে মাখিয়ে এক সাইডে রেখে দিব। আর এদিকে কিন্তু চিকেনটা ডিফ্রোস্ট হয়ে গেছে। তো আমি প্রথমে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি আর একটু চিড়েও দিয়েছিলাম।
আর রোস্ট করার জন্য এখানে আমি সবগুলো চিকেনের ড্রামস্টিক নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে আমি কিন্তু পানিটাও ঝরিয়ে নিয়েছিলাম। এখন এগুলোকে একটু মাখিয়ে নিব। তো প্রথমে দিয়েছি লেবুর রস, এখানে লেবুর রস দিয়েছি প্রায় 2 টেবিল স্পুনের মতো, দিয়েছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়া। এখানে আমি খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়েছি, আর হলুদ গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে যেন সুন্দর একটা কালার আসে। অনেকে এখানে ফুড কালার দিয়ে থাকে, ভালো লাগে দেখতে আর কি। তো এখন এই সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দিব। আর এই চিকেনগুলো কিন্তু আমি এখন ফ্রিজে রেখে দিব, পরদিন সকালবেলা ভেজে নিব। চাইলে কিন্তু আগের দিন রাতের বেলাও ভেজে নেওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হলো যে এনাফ টাইম আছে, পরদিন সকালবেলায় করে নেওয়া যাবে। এখন এদিকে আমি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি, আর এই কাবাবগুলো কিন্তু আমি পরদিন ভাজবো, যেন একদম সব কিছু রান্না করা শেষ হলে তারপর কাবাবটা ভেজে নিব। আর এখন হচ্ছে পরদিন সকালবেলায়, তো সব কাজ আমি খুব আর্লি শুরু করেছি। তো এখানে প্রথমে রোস্টের জন্য চিকেনটা ভেজে নিচ্ছিলাম, আর চিকেনটা আমি একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো এখানে সবগুলো চিকেনই ভাজা হয়ে গেছে, আর একই হাঁড়িতেই কিন্তু আমি রোস্টটা রান্না করব। আর গরুর মাংসটা কিন্তু আগের দিনই সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে তারপর কষিয়ে রেখেছিলাম। তো এখন সকালবেলা যখন এক পাশে রোস্টগুলো ভাজছিলাম তখন আরেকদিকে মাংসটাও বসিয়ে রেখেছিলাম যেন সিদ্ধ হয়ে যায়। তো এখানে রোস্টের জন্য প্রথমে পেঁয়াজগুলো খুব ভালো করে একদম বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু আরও দিয়েছি কাজু বাদাম আর টক দই একসাথে পেস্ট করে তারপর দিয়েছিলাম। আর রোস্টে কাজু বাদাম আর টক দই দেওয়ার কারণে রোস্টে গ্রেভি হয় অনেক এবং খেতেও খুবই মজা লাগে। আরও দিয়েছিলাম আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর প্যাকেটের যে রাঁধুনি রোস্টের মশলাটা পাওয়া যায় সেটা। এখন সব কিছু দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। যখন তেলটা উপরে ভেসে উঠেছে তখন দিয়েছি চিকেনগুলো। আর এই সাইডে কিন্তু আমার রোস্টটাও রান্না হয়ে গেছে। তো এখন আমি ভেজে নিচ্ছি কাবাবগুলো। যেহেতু কাবাবটাও রেডি ছিল তো ভাজতেও বেশিক্ষণ সময় লাগেনি। আর একটু মাছ বোনাও করব। তো এখানে মাছ নিয়েছি রূপচাঁদা মাছ। তো এই মাছটাকে আমি সামান্য একটু ভেজেও নিয়েছিলাম, কারণ ফ্রোজেন মাছ আসলে গন্ধ হয়, তো যেন কোনো বাজে স্মেল না আসে, তো খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো এখানে মাছগুলোতে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে তারপর মাছটা ভেজে নেব। তো মাছটা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু একটু পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা করে নিয়েছিলাম। আর মাছ ভুনাতে খুব একটা ঝোলও রাখিনি। তো যখন ভুনা হয়ে এসেছে তখন আমি দিয়েছি উপরে কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তো এখানে আমার মোটামুটি সব কিছু রান্না করা হয়ে গেছে, এখন শুধু পোলাওটা রান্না করব। তো এদিকে পোলাওটা বসিয়ে দিয়েছি, আর পোলাওটা কিন্তু আমি বাসমতি চাল দিয়ে রান্না করছি। তো প্রথমে চালটা ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, তারপর চালটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপর দিয়েছি পরিমাণ মতো গরম পানি। পোলাও রান্নার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টই হচ্ছে ঘি, কারণ ঘি দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আর এদিকে আমার সব রান্না একদমই কমপ্লিট। আর রান্নার শেষে আমি কিচেনটা একটু ক্লিন করে নিয়েছিলাম, আর রান্নার জন্য স্ট্রং স্মেল না থাকে তার জন্য একটা ক্যান্ডেলও লাগিয়ে দিয়েছি। তো এই তো এটাই ছিল আমাদের দাওয়াত ব্লগ। আশা করছি সবার খুব ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।